এত নোংরা রুচি, আপনার ছেলেটা এমন একটা জামা গায়ে দেয় যে জামার মধ্যে 4-5 জায়গায় সেরা ফাটা, এই সেরা ফাটা জামা পরে ও মনে করে আমাকে সুন্দর দেখাচ্ছে।
আমাকে সুন্দর দেখাচ্ছে।
কথা বুঝেন না মনে হয়? আপনার ছেলেটা এমন একটা প্যান্ট পরে যে প্যান্টটার মধ্যে 4-5 জায়গায় সেরা ফাটা, ওই সেরা ফাটা প্যান্টটাকে সে মনে করে আমাকে খুব ভালো দেখা যাচ্ছে। ওর চুলের মধ্যে সামনে এক কালার, পিছনে এক কালার, ডানে এক কালার, বামে এক কালার।
খুব ভালো দেখা যাচ্ছে,
ওর চুলের কাটিং দেখলে মুসলমানের ছেলে মনে হয় না, এদিক থেকে চিকন, মাঝখানে উঁচু করে ইহুদি খ্রিস্টানদের মতো করে চুল কাটে। আর এরা বলে মুসলমান বাবার সন্তান, আর এরাও বলে ও আমার সন্তান।
ও আমার সন্তান।
কিয়ামতের মাঠে কি হবে জানেন? কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের মাঠে আপনি আফসোস করবেন আর বলবেন অকাল আল ইনসানু মা লাহা। আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে এরা আফসোস করবে আর বলবে, হায় আফসোস, আমি দুনিয়াতে আমার সন্তানকে মানুষ করতে পারি নাই কেন? হায় আফসোস, আমি দুনিয়াতে তাকে পথ দেখাতে পারি নাই কেন? কিয়ামতের মাঠে আফসোস করে লাভ আছে? সূরা গাশিয়া পড়েন না ইমাম সাহেবরা? ওই জুমার সালাতে দ্বিতীয় রাকাতে হুজুহু ইয়াউমাইদিন খাশিয়া, সেদিন অনেক চেহারা হবে অবনত, অনেক চেহারা হবে লাঞ্ছিত, অনেক চেহারা হবে অপদস্থ। দুনিয়াতে ভালো রেজাল্ট না করলে আপনার লজ্জা লাগে, শরম লাগে, হায়া লাগে। ছেলে ফজরের নামাজ না পড়লে আপনার লজ্জা লাগে না, ছেলে দাঁড়িয়ে না রাখলে আপনার লজ্জা লাগে না, ছেলে সিগারেট খেলে আপনার লজ্জা লাগে না। আসলেই কি লজ্জা আছে আপনার?
আসলে কি লজ্জা আছে?
আসলেই কি হায়া আছে আপনার?
আসলে কি কিয়ামতের মাঠে
কিয়ামতের মাঠে এই সন্তানের জন্য যখন আপনি দাঁড়াবেন তখন আপনার মাথা নিচু হয়ে যাবে। কেন? সন্তান অপরাধ করে যখন কিয়ামতের মাঠে দাঁড়াবে তখন উল্টা করে ঝুলিয়ে তাকে জাহান্নামে নেওয়া হবে।
কেন
তখন সে বলবে, আল্লাহ, অপরাধ করতে তো আমার বাবা আমাকে শিখিয়েছে, আজকে আমার বাবাকে জাহান্নামে নেওয়া হোক, আমি ওই জাহান্নামে যেতে চাই না।
আমি ওই জাহান্নামে যেতে চাই না।
এজন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। কাপল ব্লগের নামে নিজের স্ত্রী